আর ওমর ফারুক এটি থেকে লিখেছেন আমি আমার বন্ধুর সাথে একটি মেয়ের সম্পর্ক স্থাপনে ভূমিকা রেখেছিলাম না বুঝে এখন তাকে বলেছি বাদ দিতে কিন্তু সে বাদ দিচ্ছেন এখন আমার কি করা উচিত ভাই ওমর ফারুক আপনি একটি অন্যায় কাজে একটি গুনাহের কাজে একজনের সহযোগিতা করে আপনি নিজেও গুনাহে লিপ্ত হয়েছেন কারণ আল্লাহ সুমাত বলেছেন তা আবানু আলাল বীর তাকুয়া ওয়ালা তা আলাল ইফমি ওয়াল ওয়ান তোমরা ভালো কাজ এবং তাকর কাজে সহযোগী হও আর পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগী হইও না তো আপনি আপনার বন্ধুকে একটি গুনাহের পথে বাড়াতে আপনি সাহায্য করেছেন বুঝে হোক না বুঝে হোক তো এর দায় আপনার এখন সে যদি ফিরে না আসে সে তো অবশ্যই দায়ী সে সাথে আপনার এখানে দায় আছে আপনি তাকে ফেরাবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা নানামুখী দাওয়াতি দাওয়াতি কার্যক্রম তার উপর পরিচালনা করা বিভিন্ন লোকদেরকে অনুরোধ করে তাকে দাওয়াতি কাজ করা তার জন্য দাওয়াতি প্ল্যান আপনাকে প্ল্যান এ সি সি ঠিক করার পাশাপাশি আপনি যে না বুঝে করে ফেলেছেন সেজন্য আল্লাহ কাছে অনুতপ্ত হয়ে মাপ চাওয়া দরকার আপনি যদি মাপ চান ইস্তেকফার করেন তবা করেন আশা করে যে আল্লাহ তালা ক্ষমাশীল তিনি আপনাকে মাফ করবেন